ভরসার মার্কা এবার দাঁড়ি পাল্লা ভাইরে, আজিজুর ভাইয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। বড় দাড়ি পাল্লার রব উঠেছে, পইর না হেলা। গড়তে হবে সারিষা বেনাপোল, কইর না হেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আজিজ ভাইয়ের সালাম নিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন।
দেখো সরষা বেনাপোলে রব উঠেছে,
আজিজুর রহমান ডাক দিয়াছে।
গড়তে হবে সরষা বেনাপোল, কইর না হেলা। এবার গড়তে হবে সরষা বেনাপোল, কইর না হেলা। ভরসার মার্কা এবার দাড়ি পাল্লা, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা। ভরসার মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, আজিজুর ভাইয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। বড় দাড়ি পাল্লার রব উঠেছে, পইর না হেলা। গড়তে হবে সারিষা বেনাপোল, কইর না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ভরসার মার্কা এবার দাড়ি পাল্লা, দেখো আজিজুর ভাইয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। দেখো আজিজুর ভাইয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। দেখো আজিজুর ভাইয়ের মার্কা এলো দাড়ি পাল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আজিজ ভাইয়ের সালাম নিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন। দিন কায়েমের শপথ নিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন। আজিজ ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। ন্যায় বিচারের মার্কা দাড়িপাল্লা মার্কা, সুবিচারের মার্কা দাড়িপাল্লা মার্কা, ইনসাফের মার্কা দাড়িপাল্লা মার্কা। আপনার আমার মার্কা দাড়িপাল্লা মার্কা।
সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা। শার্শাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। গোগাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আমলাইবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। সাতাইবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। ইসাপুরবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। গোপালপুরবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। কালিয়ানীবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। গোগাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। হরিশ্চন্দ্রপুরবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। অগ্রভুলাটবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। পাঁচ ভুলাটবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা।